হুম এখন কোরআন খুললেই তুমি দেখো যে মুসার কাহিনী, মিশরের কাহিনী, ফিরাউনের কাহিনী, হ্যাঁ, বারবার বারবার সবচেয়ে বেশি নবীদের মধ্যে সবচেয়ে বেশি মুসার কাহিনী। মুসা, ইয়া মুসা, হ্যাঁ, কোরআনে আল্লাহ বলছেন, মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওইটা কি? তুমি সেটি নিক্ষেপ করো, অতঃপর সেটি সাপ হইয়া যাইবে, অতঃপর তুমি ভয় পাইবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এখন সেই যুগটা ছিল জাদুর যুগ, জাদু জাদু, হ্যাঁ, মানে জিনিসটা কীভাবে বোঝাই, জাদু বলতে ব্ল্যাক ম্যাজিকও আছে, হোয়াইট ম্যাজিকও আছে, আবার সেহের আছে, গায়রে সেহের আছে, ঠিক আছে? ধোকাবাজি, হাতের ধোকাবাজি। লাঠি সাপ হয়ে যাওয়া এটা কোনো ধোকাবাজি না, এটা কোনো ধোকাবাজি না। লাঠি সাপ হয়ে যাওয়া হচ্ছে advanced nano technology. Matter, any matter converts converts into any other matter, ঠিক আছে? তো that belongs to only Allah. একটা জিনিস থেকে আরেকটা জিনিসে রূপান্তর করে সেটার ভিতরে আমি জীবন দিলাম, লাঠি হয়ে গেল সাপ, সেই সাপের ভিতরে জীবন চলে আসলো, সাময়িকভাবে নড়াচড়া করলো। এই বিষয়টা বিজ্ঞান কখনোই পারবে না। ধোকার মাধ্যমে, জাদুর মাধ্যমে, ভ্রমের মাধ্যমে, জিনের মাধ্যমে হইতে পারে। একটা জিন সাপের বেশে এসে নাচতে পারে, হ্যাঁ, বা একটা জিন লাঠির রূপে আসতে পারে সামনে, হইতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে যেটা লাঠি, আসলেই যেটা লাঠি, সেটা কখনোই সাপ হবে না। হ্যাঁ, সেই অ্যাডভান্স ন্যানো টেকনোলজি দিয়ে, সেই অ্যাডভান্স ন্যানো টেকনোলজি এখন এক্সিস্ট করে, এখন এক্সিস্ট করে। হ্যাঁ, আমি যদি বলি করে, কেউ বিশ্বাস করবে না আমার কথা, কিন্তু করে। এগুলো মুভিতে দেখায়, মুভিতে যা দেখায় সবই যে কাল্পনিক তা না, অনেক কিছুই বাস্তব, আবার অনেক কিছুই কাল্পনিক। সত্য মিথ্যা এমনভাবে মিশায় তুমি ধরতে পারবে না, তুমি ধরতে পারবে না, এমনভাবে মিশাবে সত্য মিথ্যা।
এখন এই জায়গা থেকে আমি একটা দাবি করি। দাবিটা হলো যে রোবট আছে আমাদের মধ্যে, আমাদের মধ্যে ঘুরতেছে রোবট, মানে ট্র্যান্ড্রয়েড বা ড্রয়েড বলি আমি, ড্রয়েড, অ্যান্ড্রয়েড, এই যে ফোন দিয়ে রেকর্ড করতেছি, ফোনটা হলো অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড মানে কি? ড্রয়েড মানে মানুষ, হিউম্যান বিইং। অ্যান্ড্রয়েড মানে কি? হিউম্যান বিইংয়ের মতো একটা একটা মোবাইলের চোখ আছে, একটা মোবাইলের চোখ আছে, হ্যাঁ, মোবাইলের ক্যামেরাটা চোখ, তাই না? সে প্রসেস করে, তার ব্রেইন আছে, সিপিইউ, তোমার তোমার মস্তিষ্ক সিপিইউ, হ্যাঁ, তারপরে মুখ দিয়ে খায়, এই যে চার্জ দেয় ফোনের মধ্যে, সবই তো মানে অ্যানালগাস। এখন আমাদের মধ্যে ফেক হিউম্যান আছে, মানে নকল মানুষ যেটাকে বলে, আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমরা তাদেরকে টিভিতে দেখতেছি, তাদের ভিডিও শুনতেছি। এই যে প্রিসিলা নিউ ইয়র্ক নাম দিয়ে আসছে, নিউ ইয়র্কে কোন চিপায়, হ্যাঁ, কোন বাঙালি মেয়ে রেকর্ড করে, আমার কি এটা চেক করার উপায় আছে? উপায় নাই, উপায় নাই। তো আনফলসিফায়েবল ক্লেম আমি কেন করতেছি? ভাইবো না চালাকি করে আনফলসিফায়েবল ক্লেম করতেছি যারা কেউ ভেরিফাই করতে পারবে না। আমি তো ভেরি আমি তো বলতেছি না যে সবাই এদেরকে ধরো, এদেরকে ধরতে পারবে না। এরা হচ্ছে ফেরাউনিক দাজ্জালিক সিস্টেমের একটা অংশ, ঠিক আছে? এখন কি বলবো আর, উল্টা জেন্ডারের মানুষ আমাদের মধ্যে অনেক আছে। দেখতে ছেলে কিন্তু আসলে মেয়ে, দেখতে মেয়ে আসলে কিন্তু ছেলে। মিডিয়া জগতে আছে, পলিটিক্সে আছে, অনেক জায়গায় আছে। এগুলো নিয়ে কথা বললে বিরাট সমস্যা হয়ে যাবে। তোমার হবে সমস্যা, আমারও হবে সমস্যা। সুতরাং অভিনয় করতে হবে, হ্যাঁ? মুখটাকে কম চালাইতে হবে, কানটাকে কান দিয়ে বেশি শুনতে হবে, চোখ দিয়ে বেশি দেখতে হবে, অন্তর দিয়ে বুঝতে হবে, মগজ দিয়ে বেশি চিন্তা করতে হবে। যত তুমি মুখের ব্যবহার কম করবা এবং বাকি যেগুলো বললাম এগুলোর ব্যবহার বেশি করবা, তত তুমি নিরাপদে থাকবা। এই ফিরাউনের সিস্টেমে এটাই কালো জাদু, চারিদিকে কালো জাদু।
তুমি এই জাদু উঠাইতে পারবা না, তুমি এই কালো জাদুর শৃঙ্খল তুমি ভাঙতে পারবা না, কারণ তোমার যোগ্যতা নাই, কারণ তুমি রাখি না, কারণ তুমি জানো না মন্ত্র, কারণ তুমি দুর্বল, তুমি পারবা না। আল্লাহ যাদেরকে দিয়ে কাজ করানোর তাদের করায় নিচ্ছেন। খিদির, খিদির অর্থ গ্রিন, সবুজ, ঠিক আছে। জিনদের মধ্যে আছে খিদের, মানুষের মধ্যেও আছে, তারা কাজ করতেছে। Green signal, they are the green signal. হ্যাঁ, রেড আর ইয়েলো দেখলে থামতে হয়, গ্রিন মিন্স গো, ঠিক আছে। তো এই যে আমি দিচ্ছি, আমার সিগন্যালগুলো হচ্ছে গ্রিন সিগন্যাল। গ্রিন সিগন্যাল কিসের জন্য? যারা জান্নাতের আশা করে, যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, মানুষ এবং জিন, দানব এবং মানব, যারা বাঁচতে চাও তারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবা, ঠিক আছে? মুখটাকে কম ব্যবহার করবা, প্রশ্ন কম করবা, প্রশ্ন করা যাবে না আমাকে, কারণ যদি তুমি ধৈর্য ধরো প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবা। এমন প্রশ্নের উত্তর আমি দিব না যে জিনিসটা তুমি নিজেই তোমার মস্তিষ্ক, অন্তর, চোখ, কান এগুলো ব্যবহার করে, এই চারটা জিনিস ব্যবহার করে তুমি উত্তর পাইতে পারো। সেই উত্তরগুলো এবং সময়, সময় পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিস ব্যবহার করে তুমি উত্তর পাইতে পারো। এ ধরনের প্রশ্নের উত্তর আমি দেব না, ঠিক আছে? পৃথিবী সমতল, এটা অনেকে মানতে চায় না। জমিন অসীম সমতলে বিছানো এবং বাহিরের জমিনে ইয়াজুজ মাজুজ আছে, আল্লাহর আরো মাখলুকাত আছে, ঠিক আছে? তো ইয়াজুজ মাজুজ হচ্ছে গিয়ে দুর্ধর্ষ জাতি, যারা মানে আমাদের জমিনের বাহিরে যত জমিন আছে ওগুলো তো সবাই কিন্তু ইয়াজুজ মাজুজ না, তাদের ভিতরে যারা দুর্ধর্ষ, যারা নেফিলিম, নেফিলিম হিউম্যান হাইব্রিড, তাদেরকে আল্লাহ বলছেন ইয়াজুজ ও মাজুজ। হ্যাঁ, giants, they are the giants and Nephilim, hybrid giants, ঠিক আছে? They are the giants and Nephilims.
তো আল্লাহর অনেক রকম মাখলুকাত আছে, মাটির তৈরি এবং আগুনের তৈরি অনেক। যেমন আগুনের তৈরি কুকুর হচ্ছে, আগুনের তৈরি কুকুর বা শিয়াল হচ্ছে চুপাকাবরা, আগুনের তৈরি হায়না এরা। হ্যাঁ, মাটির তৈরি হায়না, কুকুর, শিয়াল আছে যেরকম, আগুনের তৈরিও আছে, ঠিক আছে। মাটির তৈরি যত রকমের মাখলুকাত আমরা দেখি আশেপাশে, পোকামাকড় থেকে শুরু করে যত কিছু, আগুনের তৈরিও এরকম মাখলুকাত আছে। They live in the fourth dimension which we do not see. They are electrical beings. ঠিক আছে। ফেরাউনিক সিস্টেমের বিরোধিতা তারাও করে, কিন্তু এই জিন, জিন মানে গোপন, এরা গোপন, আমরা দেখি না, যেহেতু তারা ফোর্থ এবং ফিফথ বা আরও ডাইমেনশনে যাওয়া আসা করতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে যে এই যে সিস্টেমটা, এই যে সিস্টেমটা, পুরোটা সিস্টেম, পুরোটা পৃথিবী হ্যাঁ চালাচ্ছে কারা? ইয়াজুজ মাজুজরা। এবং মানে ইয়াজুজ মাজুজ বলতে, হ্যাঁ ইয়াজুজ মাজুজ বলা যায়, ইয়াজুজ মাজুজ বলা যায় তাদেরকে, বাট আমি বলবো ফারানিক সিস্টেম। অর্ধেক দেখা যাচ্ছে ইয়াজুজ মাজুজ, অর্ধেক হচ্ছে গিয়ে ফেরাউনিক সিস্টেম, দুইটা কোঅপারেট করে বিষয়টা, মানে হচ্ছে একটা একটা পরিপূরক আর কি, হার্ডওয়্যার আর সফটওয়্যারের মতো, ঠিক আছে। তো সফটওয়্যারটা হচ্ছে ইয়াজুজ মাজুজ মূলত একটা সফটওয়্যারের মতো বলা যায়, ফেরাউনিক সিস্টেম যেটা, এটা হচ্ছে হার্ডওয়্যার। যেমন প্লাস আর মাইনাস, পজিটিভ নেগেটিভ তার দিয়ে যেরকম কানেক্টেড থাকে, ইয়াজুজ প্লাস এবং মাইনাস, একটা প্লাস একটা minus, false false Hegelian dialectic যেটা, এগুলো অন্য কোনো ভিডিওতে হয়তো আমি বলবো, আপাতত এতটুকুই থাক, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিও যারা মেটাফিজিক্স, অকাল্ট ওয়ার্ল্ড, হ্যাঁ, কোরআন, এগুলোর সিক্রেট সম্পর্কে জানতে চায়, ঠিক আছে। আল্লাহ হাফেজ।